আমি আজকে তৈরি করেছি পাবদা মাছের রেসিপি। তো কিভাবে তৈরি করেছি তো তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো, কেউ টেনে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো বাটনটা প্রেস করে আমার পাশে থাকবে, আর লাইক আর কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো চলো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। পাবদা মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এই যে কিছু পাবদা মাছ নিয়ে নিয়েছি। তো পাবদা মাছগুলো আমি আজকে ভাজবো না, না ভেজে কিভাবে তৈরি করব ওটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমি পাবদা মাছগুলো কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এসেছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ। আমি এখানে নুন দেব না, খালি হলুদ আর তেল দিয়ে মেখে নেব। তেলও বেশি দেব না, একটুখানি তেল দিয়ে মেখে নেব। তো হয়ে গেছে মাখা। তো তেল আগে থেকে বসিয়ে রেখেছি আমি। এখন দিয়ে দিলাম রসুন, একটু রসুন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ। রসুন আর পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব প্রথমে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ। ওখানে মাছেও হলুদ দিয়েছি, এখানে আর অত একটা হলুদ লাগবে না, একটু হলুদ হলে হয়ে যাবে। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিচ্ছি। আর কাঁচা লঙ্কা দেব আমি এক্সট্রা করে, এটা কালারের জন্য খালি দিয়েছি। কাঁচা লঙ্কাও বাটা আছে, ওই বাটার থেকে দিয়ে দিচ্ছি আমি। তো এই মাছটার মধ্যে একটু লঙ্কা বেশিই লাগে, তো একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দেব একটু টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। এই যে এই সবগুলো দিয়ে আবারও একটু আমি কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। নুনটা দিয়েও একটু সামান্য আমি কষিয়ে নেব। নুনটা দিলে টমেটোগুলো তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে, এজন্য নুনটাও দিয়ে দিলাম আগে থেকে। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পোস্ত আর সর্ষে বাটা। এই যে পোস্ত আর সর্ষে বাটা দিয়েও একটু ভেজে নেব, বেশি লাগবে না। এটা বেশি ভাজলে আবার একটু তিতো হয়ে যায়, এজন্য আমি বেশি ভাজবো না। মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো জল দিয়ে দেব।
জলটা যখন একটু উতরাবে তখন আমি মাছগুলো দেব, এখন দেব না, না হলে কিন্তু মাছে কাঁচা গন্ধ লাগবে। এই জন্য জলটা যখন উতরাবে তখন দিয়ে দেব। তোমরা এইভাবে কেউ করে খেয়েছো কিনা জানাবে। তো আমি এইভাবে তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম মাছটা না ভেজে কিভাবে করতে হয়। তো জলটা একটু উতরাক, তারপরে আমি মাছগুলি দিচ্ছি। ঝোল ফুটছে, এখন আমি মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। একটা মাছও ভাঙবে না, খুব সুন্দর হবে। আর ভাজলে অনেক সময় পাবদা মাছগুলো ভেঙে যায়, তাই আমি ভাবলাম আজকে আমি এইভাবেই করব। তার আগেও আমি একদিন করেছিলাম, খুব সুন্দর হয়েছে। তো ভাবলাম আমার বন্ধুদেরকেও দেখাই, এইভাবে করলে আর তা পাবদা মাছগুলো আর ভাঙে না। তো তোমরা এইভাবে করে দেখবে, দেখবে একটা মাছও ভাঙবে না আর। এখন আমি একটু ঢেকে দেব, ঢেকে দিতে হবে, না দিলে কিন্তু মাছগুলো আবার সিদ্ধ হবে না। তুলে দেখছি এখন আমি, এই দেখো একদম পুরোপুরি হয়ে গেছে, আর লাগবে না। এখন আমি গ্যাস অফ করে দিতে পারবো। উপর থেকে অল্প ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি আমি। হয়ে গেছে। এখন আমি নিয়ে নেব একটা পাত্রের মধ্যে। রেডি আমার পাবদা মাছের রেসিপি। তো তোমাদের কেমন লেগেছে আমাকে জানাবে। আর এরকম করে একবার তৈরি করে খাবে, দেখবে খুব টেস্টি লাগে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।